আমি যুব সাথী প্রকল্পের কথা বলছি। এই যে ফর্মটা দেখছেন, অনেকে বৃথা বিডিও অফিসে গিয়ে লাইন ধরছেন, কিন্তু এই যে যুবসাথীতে যারা আবেদন করবেন তাদের কিন্তু অরিজিনাল ফর্মের দরকার নেই। যে কোনো একটা ফর্ম, এই ফর্মটাই সেখানে গিয়েও নিতে পারেন, পেয়ে যাবেন। সেটা জেরক্স করে তারপর এই যে এদিকে একটা পৃষ্ঠা আছে, আর ঠিক বোথ সাইডে আবার এই যে এরকম একটা পেজ আছে, তাই না? এতেই হবে, বৃথা লাইন দেবেন না। যারা ভূমিহীন তাদের কিন্তু অরিজিনাল ফর্ম সংগ্রহ করতে হবে বিডিও অফিস থেকে। আর যুবসাথীর বেলায় প্রয়োজন নেই, বৃথা লাইনে দাঁড়াবেন না। তো এবার কি আছে দেখা যাক, ফর্ম ফিল আপ কীভাবে করবেন। অনেকে দেখছি, আমি বিডিও অফিসে গিয়ে দেখছি, এই যে এখানে ছবি দিতে হবে, কালার ছবি না? তা কালার ছবি দিলে এই যে এই সাদা অংশ থেকে এরকম সিগনেচারটা করছেন না, এটা কিন্তু সিগনেচার করতে হবে ফটোর যেন একটু টাচ করে, এমনভাবে সাদা থেকে শুরু করব এই ফটোতে যেন টাচ করে, বাস এটা মনে রাখবে। আর এখানে কি আছে, এখানে আছে কি যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এটা দেওয়ার দরকার নেই, এটা তো তারা দেবে। আধার নম্বর যথাযথ এখানে দিয়ে দেবে। তারপর কি আছে, এটা আছে উপভোক্তার নাম, নাম লিখবে প্রথমে, প্রথম নাম ফার্স্ট নেম, তারপর একটা গ্যাপ দিয়ে তারপর টাইটেল দিলে যা হবে তাই দিয়ে দেবে। তারপর মোবাইল নম্বর, মোবাইল নম্বর দেবে। এগুলো সহজ, ইমেল যাদের আছে তাদের দেবে, এটা কিন্তু অপশনাল। তারপর লিঙ্গ, এই যে মেল হলে মেলের এই যে দাগটা আছে না, এখানে টিক মার্ক দিয়ে দেবে, যেটা সেখানে টিক মার্ক দিয়ে দেবে। তারপর জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে দেবে। আর এখানে এই যে এক চার দুই হাজার ছাব্বিশ অনুসারে কত বছর বয়স হচ্ছে, তাই না, শুধু এই বছরটা এখানে লিখে দেবে, এটা দিতে হবে কিন্তু। তারপর পিতার নাম ইজি, মাতার নাম দিয়ে দেবে। তারপর মহিলা হলে স্বামীর নাম দেবে, স্বামী হলে স্ত্রীর নাম দেবে। তারপর শ্রেণী, সাধারণ শ্রেণীযুক্ত কিনা, তপশিলি জাতি কিনা, যেটা হবে সেখানে টিক মার্ক দিয়ে দেবে। তারপর কি আছে, তারপরে সার্টিফিকেট নম্বর, তো সার্টিফিকেট নম্বর ওই যে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে তার নম্বরটা একটা থাকবে, নাম্বার দিয়ে দেবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, এই যে উইডো, উইডোয়ার, বাংলাতেও লেখা আছে, ম্যারিড হলে ম্যারিডে শুধু এখানে টিক মার্ক দিয়ে দেবে। তারপর কি আছে, বাড়ির নম্বর, ঠিকানা, এটা পুরা ঠিকানা একদম ভালো করে ঠিকানাটা দিয়ে দেবে। তারপরে এই পেজটা হয়ে গেল। এবার হচ্ছে উল্টো পেজে, উল্টো পেজে উল্টো পেজে কি আছে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার, সেটা বোর্ডটা আগে দেখবে, এই যেখানে কোন বোর্ডটা, সেই বোর্ডটার টিক মার্ক দিয়ে দেবে। তারপর এখানে রোলটা লিখবে, এখানে নাম্বারটা লিখবে, ঠিক আছে? আর কোন সালে, এই যেখানে সালটা লিখবে, পাস করেছি। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন হায়েস্ট, শুধু কোয়ালিফিকেশনটা লিখে দিলে হবে, এর কোনো ডকুমেন্টস দিলেও হবে, না দিলেও হবে। তারপর কি আছে, বর্তমান পেশা, এটা আনএমপ্লয়েড লিখতে হবে কিন্তু, আনএমপ্লয়েড। আর সবগুলোই কিন্তু ইংরেজিতে ক্যাপিটাল লেটারে হবে, মনে রাখবে। এর ব্যাংকের এই যে ডিটেলস, ব্যাংকের ডিটেলসটা কিন্তু ভালো ভালো চেক করে বারে বারে চেক করে দেখবে। ব্যাংকের নেম দেবে, তাই একটা শাখা, ব্যাংকের শাখা একটা থাকে, ব্রাঞ্চ, হ্যাঁ, শাখার নাম লিখবে। তারপর account, bank bank account number, তারপরে আইএফএসসি কোড, ব্যাস। আর কি আছে, যদি পান, এটা কি আছে, ইয়েস নো, অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, এটা নো করে দেবে, অন্য কিছু সাহায্য পেলে তো আর হবে না। তারপর এখানে যে যে ডকুমেন্টসগুলো বলেছে এই ডকুমেন্টসগুলো দিয়ে ডান দিকে টিক মার্ক দিয়ে দেবে, খালি টিক মার্ক দিয়ে দেবে। তারপরে কি আছে, তারপরে কত সিগনেচার, সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে সিগনেচার করে দেবে, বাস। আর এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট, এটা তারা কেটে ফেরত দেবে, কিন্তু এগুলো ফিল আপ করে দেবে, হ্যাঁ, তাদের তো সময় নেই, এগুলো নিজেরাই ফিল আপ করে নেবে। তারপর এটা রিটার্ন করে দেবে, এটা রিসিপ্ট বলে নিজের কাছে রেখে দেবে, ব্যাস, আর কোনো ব্যাপারই নেই। এবার তারা যা করার তারা করবে, তাই নয় কি?